আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তত্ত্বাবধানে যেসব উন্নয়নমূলক কাজ চলতেছে, যেগুলো আমি করে থাকি, আপনার চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারী ইউনিয়নের যে উন্নয়নমূলক রাস্তার কাজ চলতেছে, এখানে এখানে গাটওয়াল গাইট ওয়াল দিয়ে মাটি ভরাই মোটামুটি প্লাস্টিক দিয়ে রড বেঁধে টালা দেওয়া হবে। এখানে উন্নয়নমূলক কাজ চলতেছে, যে দেখতেছেন রড বাঁধার কাজ চলতেছে। এই যে আমি আপনাদেরকে পাঁচ থেকে একবার লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। এই যে রড বাঁধার কাজ মোটামুটি খুব মজবুতভাবে করতেছে বাংলাদেশ জামায়াত ইসলামী তত্ত্বাবধানে। এটা ভাটিয়ারী ইউনিয়নের যুব বিভাগের সভাপতি আব্দুল হান্নান ভাইয়ের অধীনে যে কাজটা এসেছে, এই কাজটাই এই কাজটা তদারকি করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভাটিয়ারী ইউনিয়ন সেক্রেটারি বিশিষ্ট ব্যবসায়িক জনাব জমরুদ্দিন ভাই। এখানে স্থানীয় নেতৃবৃন্দরা এটা তদারকি করতেছে, যে দেখতেছেন মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব মজবুতভাবে যে গাইট ওয়াল দিয়েই যে গাইড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে অনেক গভীর, এই যে গভীর, অনেক গভীর, এখানে অনেক গভীর থেকে গাইট ওয়াল দিয়েই মাটি ভরায় রাস্তা উঁচু করে ডালা দিয়েছে, ডালা দেওয়া হবে। এটা রড বেঁধে এটা একবারে মজবুত সহকারে রাস্তাতে হবে। মোটামুটি মেন রোড থেকে এটা নামবে। এই যে আমি পুরো রাস্তাতে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এটা প্রায় দেড়শো ফুটের মতন আছে, এটা দেড়শো ফুটের মতন আছে। এই যে পুরো রাস্তাটাই মোটামুটি, হুম ঠিক আছে।
হালকা টাইম দিলাম ভাই, হালকা দেখুন
এই যে পুরো রাস্তাতেই রড বাঁধা করতেছে। আগামীকালকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যদি আবহাওয়া পরিস্থিতি ঠিক রাখে তাহলে আল্লাহর রহমতেই কালকেই ঢালা দেওয়া হবে। ভাটিয়ারী ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী তত্ত্বাবধানে যেসব উন্নয়নমূলক কাজ আসছে, রাস্তার কাজ, সবগুলো কাজই আমি করেছি। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি অন্ধকার হয়ে গেছে, মাগরিব আজান দিচ্ছে, তার ভিতরে কাজ চলতেছে, যেহেতু কালকে ঢালাই। তো সবাইকে এই যে আমার তিনজন সহকারী রড বাঁধার কাজ চলতেছে। মিস্টার রাফি আক্তার, মিস্টার রাফি দেখি দাও, ও কি সুন্দর চেহারা, ও মার মার মারবা।
এই কিন্তু আজ পাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছাত্র শিবির কর্মী, ছাত্র শিবির কর্মী বাড়তে পারেন না।
ছাত্র শিবিরের কর্মী। আওয়ামী লীগের।
সবাইকে ধন্যবাদ সাথ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।